মিকাত। হজ ও ওমরা উভয়টির জন্য ৫টি স্থান বিষয়ক মিকাত রয়েছে, যেখান থেকে ইহরাম বাঁধতে হয়। এগুলো হল: ১. জুলহুলাইফা। এই স্থানটি মদিনার দক্ষিণে অবস্থিত। বর্তমানে তা আবআরে আলী বলে খ্যাত। মক্কা থেকে এই মিকাতের দূরত্ব প্রায় ৪২০ কিলোমিটার। জুলহুলাইফা মদিনাবাসী ও মদিনার দিক থেকে আসা হাজিদের মিকাত। ২. জুহফা। এই স্থানটি রাবেক শহরের নিকটে অবস্থিত। মক্কা থেকে এর দূরত্ব প্রায় ১৮৬ কিলোমিটার। এটি হল সিরিয়া, মিশর ও মরক্কো থেকে আসা হাজিদের মিকাত। ৩. ইয়ালামলাম। এই স্থানটি ইয়েমেনবাসীর মক্কা গমনের পথে অবস্থিত একটি বড় উপত্যকা। বর্তমানে এর নাম আসাদিয়া। মক্কা থেকে এর দূরত্ব প্রায় ১২০ কিলোমিটার। এটি হল ইয়েমেনবাসীদের মিকাত। ৪. কানুল মানাজেল। বর্তমানে এর নাম আসাইলুল কাবির। মক্কা থেকে এর দূরত্ব প্রায় ৭৫ কিলোমিটার। এটি হল তায়েফ ও নাজদবাসীদের মিকাত। তায়েফের পথে হাদা এর দিকে আরেকটি জায়গা রয়েছে, যার নাম ওয়াদি মুহাররাম। এ উভয়টি নাজদবাসী এবং যারা তায়েফের পথ হয়ে আসে তাদের মিকাত। ৫. জাতু ইর্ক। বর্তমানে এর নাম আদ্দারিবা অথবা আল খোরাইবাত। মক্কা থেকে প্রায় ১০০ কিলোমিটার পূর্বে অবস্থিত। বর্তমানে এটি একটি পরিত্যক্ত জায়গা। এটি পূর্বাঞ্চলীয় যেমন ইরাক, ইরান ও তৎপরবর্তী দেশবাসীদের মিকাত। মিকাত বিষয়ে উপরে যা উল্লেখ করা হল এর দলিল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিকাত হিসেবে আহলে মদিনার জন্য জুলহুলাইফা, আহলে ইয়েমেনের জন্য আলামলাম নির্ধারণ করেছেন। তিনি বলেছেন, এই মিকাতগুলি ওই এলাকাবাসী ও বহিরাগতদের যারা ওই অঞ্চল দিয়ে আসবে হজ ও উমরা আদায়ের উদ্দেশ্যে তাদের জন্য। আর যারা এই অঞ্চলসমূহের ভিতরে থাকবে তাদের মিকাত হল যে জায়গা থেকে ইহরাম বাঁধবে তা। এমনকি মক্কাবাসী মক্কা থেকে ইহরাম বাঁধবে। জাতু ইর্ক মিকাত হিসেবে উল্লেখিত হাদিস দ্বারা নির্ধারিত হয়নি, বরং তা নির্ধারণ করেছেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। যে ব্যক্তি ইহরাম ছাড়া এই মিকাতগুলি অতিক্রম করবে তাকে অবশ্যই ফিরে গিয়ে মিকাত থেকে ইহরাম বেঁধে আসতে হবে। যদি সম্ভব না হয় তাহলে ফিদিয়া দেওয়া আবশ্যক হবে।
অর্থাৎ মক্কার সীমানার ভিতরে একটি বকরি জবেহ করে পবিত্র অঞ্চলের দরিদ্রদের মাঝে তার গোশত বন্টন করে দিতে হবে। বহিরাগতদের যারা মিকাতসমূহ দিয়ে অতিক্রম করবে তারাও সেখান থেকে ইহরাম বাঁধবে। অতএব যদি নজদবাসীদের কেউ মদিনার পথ হয়ে আসে তাহলে সে আবআরে আলী থেকে ইহরাম বাঁধবে। আর যে ব্যক্তি মিকাতের সীমানার ভিতরে বসবাস করে সে যেখানে আছে সেখান থেকে হজ ও উমরার ইহরাম বাঁধবে, যেমন জেদ্দা, বাহরা ও সারাই এলাকার বসবাসকারীরা। আর যে ব্যক্তি এমন পথ দিয়ে এলো যা মিকাত দিয়ে অতিক্রম করে না, হোক তা স্থল, জল বা আকাশ পথ, ওই ব্যক্তির পক্ষে যা করণীয় তা হল সবচেয়ে নিকটবর্তী মিকাতের বরাবর এলে সে ইহরাম বেঁধে নেবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা এর দলিল। তিনি বলেছেন, তোমাদের পথে দেখো যে তা কোন মিকাতের বরাবর হয়। আর মক্কায় বসবাসরতদের কেউ যখন হজ করার ইচ্ছে করবে তখন সে যেখানে আছে সেখান থেকে ইহরাম বাঁধবে। অবশ্য উমরা করার নিয়ত করলে তাকে হারাম তথা পবিত্র এলাকার বাইরে গিয়ে ইহরাম বেঁধে আসতে হবে। আর সবচেয়ে নিকটবর্তী হালাল এলাকা হল তানঈম ও জিরানা। হজের কাল বিষয়ক মিকাত রয়েছে, আর তা হল হজের মাসসমূহ, অর্থাৎ শাওয়াল, জিলকদ ও জিলহজের প্রথম দশক। পক্ষান্তরে উমরার কালগত মিকাত হল পুরো বছর।